বিরতির পর স্বাগত। আমরা দেখেছি ভুয়ো চিকিৎসক, দেখেছি ভুয়ো শিক্ষক, এবার উঠে এলো ভুয়ো পুলিশ। একেবারে পুলিশের নামধারী বাইক নিয়ে যুবকদের দৌরাত্ম্য। এমনই ঘটনা দেখা গেছে বিশালগড় থানাধীন নদী লোক এলাকায়। জানা যায় যে বিশালগড় থানাধীন নদী লোক এলাকায় TR 01K 6305 নম্বরের একটি বাইকের সামনে এবং পেছনে পুলিশ লেখা এবং সেই বাইকটিকে ব্যবহার করে কিছু দুষ্কৃতীরা কুকাজ করছে বলে অভিযোগ। এবং গতকাল রাতে সেই বাইকটি যখন বিশালগড় থানাধীন নদীলোক এলাকায় উত্তম দেবনাথের বাড়ির সামনে দাঁড়ায়, তখন উত্তম দেবনাথ বাড়ি থেকে বেরিয়ে দেখতে পায় দুজন লোক বাইকটিকে থামিয়ে কথা বলছে। তখন উত্তম দেবনাথের কিছুটা সন্দেহ হয়। তখন জিজ্ঞাসাবাদ করতেই সেই যুবক বাইকটিকে রেখে পালিয়ে যায়। সঙ্গে সঙ্গেই পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাইকটিকে উদ্ধার করে নিয়ে আসে। ধারণা করা হচ্ছে যে পুলিশ পরিচয় দিয়ে তারা কোনো অপরাধ করতে গোটা এলাকায় ঘোরাফেরা করছিল। সে বিষয় নিয়ে পুলিশ আধিকারিক এবং অন্যান্যরা কি বলছেন শুনুন।
অ্যাকচুয়ালি পুলিশ পরিচয় দিয়া একজন আইসে বাইকটা নিত আর কি। তো আয়া আমরা পিএস তে আইছি, দুজন চোর আইছে এদিকে। তো তখন আমি কইছি যে বিশালগড় আমি পিএস ফোন করছি, এটা কারণে তাই দৌড় দিছে আর কি, তাই ধরে পাইছি না আর কি, বাইকটা ভালো গেছে আর কি।
বাইকটা ফালাই গেছে। এখন আমরা পুলিশের কাছে।
কোন জায়গাতে ঘটনা?
বিশালগড় নদী লাগ।
মানে বাইকটা কি তারা প্রথমে নিয়ে এসেছিল নাকি বাইকটা এদিকে যাচ্ছিল?
হ্যাঁ, প্রথমে নিয়ে ওই আমরা দিয়ে পূজা হয়েছিল, এটা দিয়ে ঢাক্কা রেখে গেছে আর কি। তো আমি তারপরে বাইকটা আমি বাড়িতে আনছি, এরপরে হঠাৎ করে একজন লোক এখন আমি বিশালগড় পিএস থেকে আইছি, এদিকে দুজন চোর আইছে, এটা কারণে আমি কইছি যে আমি পিএস ফোন করছি, তারা আইতাছে, এটা কারণে তাই দৌড় দিছে আর কি। তাই পাইছে। তো বাইকটা ওখানে আমরা বাড়িতে রাখছি, ওখানে পিএস ফোন করার পর তারা আইছে আর কি।
তো বাইকের মধ্যে কি পুলিশ টুলিশ কিছু লেখা আসলো?
হ্যাঁ, পুলিশ লেখা আছে TR 016305 বাইকের নাম্বার।
মানে যারা এসে তারা কি আগে দেখছেন?
না না না, আগে দেখছি না কোনো সময়,
কতজন আসলো?
একজনই দেখছি আমি।
আপনারা দেখতে কি মনে হয়েছে?
দেখে আমার মনে হচ্ছে তারা বাইক চোর আর কি, অন্য কিছু ধান্দা আছে কি এখানে চুরি করতে।
পুলিশ আইছে?
হ্যাঁ, এখন পুলিশ আছে।
বাইকটা আটক করতে পারছেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। তারা বলছেন যে এই পুলিশ লেখা বাইকটি নিয়েই দুটি যুবক এলাকায় আসে, তারপর সন্দেহ হলে জোর জিজ্ঞাসাবাদ চালালে দুই যুবক সেখান থেকে পালিয়ে যায়। ধারণা করা হচ্ছে যে পুলিশ লেখা বাইকটিকে ব্যবহার করে বিভিন্ন কুকর্ম করার উদ্দেশ্যেই তারা রওনা দিয়েছিল। বিশেষ করে কোনো ধরনের বিভিন্ন জিনিস এখনো বেরিয়ে আসেনি। যাই হোক, কিন্তু পুলিশ এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছে। পুলিশ দেখছে যে কারাই এই বাইকটিকে নিয়ে ঘোরাফেরা করছিল। জোর জিজ্ঞাসাবাদের জন্য ইতিমধ্যেই কিন্তু পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।